Didi No. 1 থেকে এবার বাদ পড়ছে রচনা বন্দ্যোপাধ্যায়। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। প্রকাশ্যে এসেছে এই সপ্তাহের টিআরপি তালিকা। বাংলা সিরিয়ালের টিআরপির পাশাপাশি এই তালিকা থেকে বিভিন্ন রিয়ালিটি শোয়ের টিআরপিও জানা যায়। বাংলার তাবড় তাবড় রিয়ালিটি শোয়ের মধ্যে অন্যতম জি বাংলা Didi No. 1। তৃণমূলের নবীন সাংসদ রচনা ব্যানার্জির এই রিয়ালিটি শো এই সপ্তাহে বেশ কম নম্বর পেয়েছে, আর তাই দেখেই চ্যানেলের কপালে পড়েছে চিন্তার ভাঁজ। বিগত বেশ কিছুদিন ধরেই রচনাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় চরম সমালোচনা চলছে। যে ঘটনার পরিপ্রেক্ষিতে একটি ভিডিও শেয়ার করেছিলেন রচনা, তবে শেষ রক্ষা হয়নি। Didi No. 1 বয়কট করার ডাক দিয়েছে সকলে। আর এবার রচনার ভবিষ্যৎ কী হবে সেটা নিয়ে দোটানায় চ্যানেল কর্তৃপক্ষ। সূত্রের খবর বলছে, যদি পরিস্থিতি আরেকটু খারাপ হয় তাহলে এই শো থেকে অভিনেত্রীকে বাদ দেওয়া হবে। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কী কমেন্ট করে জানাও। ধন্যবাদ।